হাই গাইস, কি অবস্থা সবার? মাত্র আমি স্কুল থেকে আসছি। এখন আমি ড্রেসও চেঞ্জ করি নাই, আমি এখনো খাই নাই। আমাদের স্কুল আবার ক্যান্টিন দিছে, তো এখান থেকে আমি কিছু খাওয়া দাওয়া করছিলাম। কিছু বলতে আমি চিপস খাইছিলাম, আমি কিছুই খাইনি, আমার কিছু খাইতে ভালো লাগছে না। আর এটা কি ক্যান্টিন বলে বলো তো? যে ক্যান্টিনের মধ্যে খালি বিস্কিট আর কেক, চিপস এইগুলাই, আর কিছু নাই। এটা কেমন ধরনের ক্যান্টিন? মানুষের ক্যান্টিনে বার্গার থাকে, এটা থাকে, ওইটা থাকে, আমাদের ক্যান্টিনে কিছুই নেই। আনবে, মানে বৃহস্পতিবারে ক্যান্টিন দিছে তো আরো সময় যাবে আর অনেক কিছু আনবে। তো দেখি আস্তে আস্তে দিন যাবে আর সবকিছু আনবে। তো আমাকে আজকে কেমন লাগতেছে জানি ভালো লাগে না। আর মেইন কথা হচ্ছে আমি এখন বিরিয়ানি খাবো, বিরিয়ানি। কালকে রাতে বিরিয়ানি রান্না করছিলাম আমার মম। আমার পাখিকে বিলাই আক্রমণ করেছে। আজকে আমাদের ক্লাস হয় নাই, মেইন কথা। ক্লাস হয় নাই বলতে মানে টিফিন টাইম পর্যন্ত, আমরা টিফিন টাইম 1 ঘন্টা দেয়, তো 2টা পর্যন্ত আমাদের মানে ই হয়েছে টিফিন, 1টা থেকে 2টা পর্যন্ত টিফিন। তো 2টা বাজছে, একদম কারেক্ট 2টা বাজছে, ঘন্টা দিচ্ছে। তারপর আমরা সবাই ক্লাস আসছি, বাট পরে যে দেখি কোনো ক্লাসই হয় নাই। বাকি 3টা ক্লাস মানে 3 ঘন্টা, বাকি 3 ঘন্টা হচ্ছে আমরা এমনি এমনি খেলে মানে খেলাধুলা করে আমরা পার করে দিচ্ছি। তারপর আজান দিচ্ছে, তারপর আমরা চলে আসি বাসায়, বেলপুরি খেয়ে বাসায় আসছি। ঠান্ডা লাগছে একটু একটু। আমরা হচ্ছে বেঞ্চ নিয়ে তারপর আমরা হচ্ছে স্লিপ বেঞ্চ হচ্ছে সুন্দর করে এমন বাঁকা করে দিয়ে আমরা হচ্ছে ওটার উপর বসে স্লিপ কাটি, অনেক মজা। আমাদের স্কুলে হচ্ছে গিয়ে যে কয়দিন আগে পিঠা উৎসব হইলো, তো ওই জায়গার বাঁশগুলো এখনো টাঙানো আছে, তো আমরা বাঁশ ধরে বানরের মতো ঝুলি। এগুলাতে যে মজা, স্কুল লাইফ মানেই মজা। স্কুল লাইফ শেষ হবে কোনো মজা পাবেন না আপনি, স্কুল লাইফেই সব মজা, আনন্দ। স্কুল লাইফ, কলেজ লাইফে মজা কি জানি না। আমি কলেজে মানে এখন আমি কলেজে উঠিনি, আমার কলেজ এখন অনেক দেরি, আগে এসএসসি দিই তারপরে কলেজে। আমার ঠোঁটটা অলওয়েজ এরকম ফাটা থাকে কেন কে কি বলতে পারবো? কারণ আমি ম্যাথ, আমি ঠোঁটে ক্রিম দেই না, ফেসে ক্রিম দেই না আমি, সে কারণে আমার ঠোঁটে এমন ফাটা থাকে। হ্যাঁ, মুরগির বাচ্চাগুলো এখনো জাতা জাতা আছে, কেউ মরেনি, এখনো তাজা আছে মুরগির বাচ্চাগুলো। বাট পাখিগুলো আমি জানি না কেন আক্রমণ করছে বিলাই কি মানে। আর বিলাই কবুতর জিনিসটা দেখলে লোভ সামলাতে পারে না, আসল কথা। ওকে গাইস, আল্লাহ হাফেজ।